তো এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করার জন্য কিন্তু অনেক অনেক কিন্তু রিকোয়েস্ট এসছে আমার কাছে, এবং আমি আজকে সকালের দিকে একটা কিন্তু ভিডিও পাবলিশ করি তুফান সংক্রান্ত, এবং সেইখানে কিন্তু অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুফান যখন আমাদের চরকিতে এবং আমাদের হইচইতে মুক্তি পেয়েছে আজকের, তো আরও একবার দেখার এক্সপিরিয়েন্সটা কীরকম। তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো আমাদের এখানে যখন তুফান মুক্তি পেয়েছিল তখন যে খুব হল ভর্তি লোকজন ছিল তা কিন্তু নয়, মোটামুটি ডিসেন্ট একটা কিন্তু অডিয়েন্স ছিল এবং তার মাঝখানে কিন্তু দেখেছিলাম এবং প্রত্যেকের রেসপন্স প্রচণ্ড কিন্তু পজিটিভ ছিল এবং বাংলাতে এই ধরনের প্রজেক্ট সত্যি বলতে খুবই কম হয় এবং সেই জন্য কিন্তু অনেকে দেখতে গেছিলো। তো সেই ভাইবসটা কিন্তু আমরা কিন্তু আরও একবার কিন্তু পেয়েছি। এবং চরকিতে তো আমি দেখিনি, আমি দেখলাম হইচইতে ঠিক রাত্রি 12টার সময় কিন্তু মুক্তি পেয়েছিল তুফান। তো প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা গুজবাম মোমেন্টসে আমি কিন্তু জাস্ট এনজয় করেছি। সেটা SHAKIB KHAN এর এন্ট্রি থেকে স্টার্ট করে যখন SHAKIB KHAN একটা পোর্শন আছে এবং যেগুলো আমরা সিনেমা হলে বড় পর্দায় দেখেছিলাম এবং আমরা জানতাম যে এই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসতে চলেছে, এই চমকগুলো আসছে, এই রকম একটা সিকোয়েন্সেস আসছে, সেটা আমরা জানি। কিন্তু যখন ছোট পর্দায় দেখছি, যখন হইচইতে আমরা দেখছি মোবাইলের স্ক্রিনে বা টিভিতে, তো সেইভাবেই একইভাবে কিন্তু আমরা এনজয় করেছি। যে একটা এক্সাইটমেন্ট কাজ হচ্ছে যে এরপরে কিন্তু এই সিনটা আসতে চলেছে, এই বিষয়টা আমাদের মধ্যে কিন্তু কাজ করেছে, অ্যাটলিস্ট আমার মধ্যে তো কাজ করেছেই করেছে। তো এই একটা বিষয় কিন্তু কাজ করেছে এবং প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস কিন্তু আছে এবং সবার শেষে যে চমকটা আছে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো এবং এখন পুরোপুরি ওপেন, মানে ওপেনলি গল্প সম্বন্ধে বলা যায় এবং তোমরা নিশ্চয়ই অলরেডি দেখে ফেলেছো। ইভেন আমি আরও একবার অফিস থেকে আমি জাস্ট ফিরলাম, আমি ফিরে আরও একবার ওই হাফ টাইম থেকে আরও একবার কিন্তু আমার দেখার ইচ্ছা রয়েছে। তো এটা এমন একটা প্রজেক্ট, SHAKIB KHAN এর কেরিয়ারের অন্যতম সেরা লুক, সেরা প্রজেক্ট এবং রায়হান রাফির কেরিয়ারের সবথেকে বড় একটা প্রজেক্ট। তো রিওয়াচ করার একটা আলাদাই কিন্তু অভিজ্ঞতা আমাদের মধ্যে অ্যাটলিস্ট আমার হয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো ব্যাপক লেগেছে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান, দরদ, বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।